হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? সকলকে নতুন একটি মিনি ব্লগে স্বাগত জানাই। আজ আমাদের অফিসের সহকর্মী সেলিম ভাই ও তার সহধর্মিণীর একান্ত আমন্ত্রণে আমরা অফিসের সব কলিগরা মিলে একত্রিত হই আগ্রাবাদ কাচ্চি ডাইনে। আমাদের ডিভিশনাল ম্যানেজার রুবায়েত সাহেব সহ অফিসের সকল সহকর্মী উপস্থিত ছিলেন কাচ্চি ডাইনে। বরাবরের মতোই আমাদের সকলের প্রিয় কাচ্চি। সকল সহকর্মীদের সাথে জমিয়ে রাতের খাবার দাবার শেষ করে সেলিম ভাই ও ভাবিকে ফুলের শুভেচ্ছা জানিয়ে ভোজন বিলাসের মিনি ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে অন্য কোনো গল্পে।